জঙ্গলের দুনিয়ায় প্রাণীদের কমতি নেই। এখানে কোকিল পাখি দেখতে পাবেন যা ডিম দিতেই তাদের বাচ্চাকে ত্যাগ করে। সেখানে সিংহের মতো প্রাণীও দেখতে পাবেন যারা নিজেরা বেবিকে গ্রুপ থেকে বের করে বাঁচার রাস্তা দেখিয়ে দেয়। এমত অবস্থায় এবং আমরা এমন কিছু মেরিন প্রাণী দেখতে পাই যা বাচ্চাকে জন্ম দেওয়ার পরে একদম নিশ্চিন্ত হয়ে যায়। কিন্তু এদের মধ্যে কোনো প্রজাতি এত বেশি নির্দয়ী হয় না যে বাচ্চাকে জীবিত জমিনে কবর দিয়ে ফেলে। এমন করার সাহস শুধুমাত্র আমরা খরগোশকেই দেখতে পাই। কিন্তু প্রশ্ন হচ্ছে, এমনটা তারা কেন করে? আসলে তার বাচ্চাটা জমিনের নিচে জীবিত থাকতে পারে? আজকের ভিডিওতে আপনাদের এরকম সকল প্রশ্নের এই আমরা উত্তর দেব। এই কথাটা আপনারা অনেকবার শুনেছেন যে খরগোশ সবচাইতে দুর্বল প্রাণী। যদিও এদের বুদ্ধি অনেক অসাধারণ, কিন্তু শারীরিক রূপে এরা এত বেশি দুর্বল হয় যে যে কোনো জিনিস এদের মেরে ফেলতে পারে। ছোট থেকে ছোট রোগ অথবা বিভিন্ন বিপদ থেকে ভয় পেয়ে এদের মৃত্যু হতে পারে। কখনো কখনো এরা একাকিত্বের কারণে মৃত্যুবরণ করে। এদের জঙ্গলে শুধুমাত্র একটি বিপদের সামনাসামনি হতে হয় যে তা না, বরঞ্চ সব টপ লেভেলের প্রেডেটর এদের জানের পেছনে পড়ে থাকে। ঈগলের মতো শিকারী পাখি থেকে শুরু করে সিংহ, হায়না, সাপ আর উলফের মতো সব প্রাণী এদের শিকার করার জন্য ঘুরতে থাকে। এমত অবস্থায় নিজেকে বাঁচানো আর পরিবারকে রক্ষা করা এদের জন্য অনেক বেশি দায়িত্ব হয়ে যায়। একটু ভাবুন, যখন পুরো জঙ্গল আপনাকে মারার জন্য কোনো সুযোগ ছাড়ে না, তখন আপনার জীবিত বাঁচা আর জীবিত বাঁচার জন্য সংঘর্ষ করা কতটা কঠিন হতে পারে। এমনটাই মুশকিল অবস্থা দিয়ে খরগোশকে যেতে হয়। বন্ধুরা, প্রথমবারই দেখে যে কেউ এটা বলতে পারে যে খরগোশ একটি নির্দয়ী প্রাণী, যে তার বাচ্চাকে জীবিত অবস্থায় মাটিতে কবর দিয়ে দেয়। কিন্তু এর পেছনে সত্যিটা আসলে অনেক আলাদা। আসলে খরগোশ তার বাচ্চাদের বাইরের বিপদ থেকে বাঁচানোর জন্য মাটিতে দাফন করে দেয়। আসলে অনেক শিকার এই খরগোশের প্রেজেন্স শুকে নেয় আর তাদের থেকে বাচ্চা ছিনিয়ে নিয়ে যায়। এমত অবস্থায় মা খরগোশ তার বাচ্চাকে লুকিয়ে রাখা অনেক বেশি জরুরি হয়ে পড়ে। কিন্তু ভাবনার বিষয় হচ্ছে, এটা কি আসলে এভাবে সেফ থাকে কিনা? আসলে কতদিন পর্যন্ত এরা মাটির নিচে এভাবে থাকতে পারে? বন্ধুরা, যদি মানুষের কথা বলা হয় তাহলে একটি মানুষ সাড়ে পাঁচ ঘন্টা পর্যন্ত এমত অবস্থায় থাকতে পারে। ততক্ষণে মাটিতে থাকা অক্সিজেন দিয়ে এদের কাজ চলতে পারে। কিন্তু খরগোশ এতক্ষণ পর্যন্ত কম অক্সিজেনে থাকতে পারে না। এমত অবস্থায় আপনারা হয়তো ভাবছেন যে এটা তার বাচ্চাকে হয়তো বা মারতে ছেড়ে দেয়। তাহলে আপনাদের বলে দিই, খরগোশ অনেক অসাধারণ মা হয়। সে না শুধুমাত্র তার গর্তকে মাটি দিয়ে কভার করে, বরঞ্চ সে মাটিতে ছোট ছোট এয়ার পকেট থাকে, যার মাধ্যমে বাচ্চারা নিঃশ্বাস নিতে পারে। এমত অবস্থায় তারা অনেকক্ষণ পর্যন্ত এই গর্তে লুকিয়ে থাকতে পারে। অনেক পরে যখন মা ফিরে আসে তখন সে এন্ট্রান্সকে আবার খুলে দেয়। খরগোশ মা এই ব্যাপারটা পুরোপুরিভাবে খেয়ালে রাখে যে এন্ট্রান্স বন্ধ হয়ে যাওয়ার পরে সঠিক মাত্রায় তারা বাচ্চারা যাতে অক্সিজেন পায়, কেননা এদের অল্প একটু ভুল বাচ্চার জীবন নিতে পারে।
বাচ্চাদের গর্তে লুকিয়ে দেওয়ার পরও খরগোশের বিপদ কমে না। এই ব্যাপারটা অনেক অদ্ভুত ও অবাক করে দেওয়ার মতো যে মা হওয়ার কারণে খরগোশ তার বাচ্চাদের সাথে সময় অতিবাহিত করতে পারে না। আপনারা কি ভাবতে পারেন এরা এটা কেন করে? এর পেছনে সত্যিটা হলো মা খরগোশের শরীর থেকে একটি বিশেষ ধরনের ঘ্রাণ আসে, যার মাধ্যমে শিকারী অনেক সহজেই খুঁজে বের করতে পারে। বাচ্চাদের এই ঘ্রাণ অনেক পরে আসে, তার কারণে শিকারীদের তাদের পর্যন্ত পৌঁছানোর এত সহজ হয় না। কিন্তু যদি খরগোশ মা তার বাচ্চাদের সাথে থেকে থাকে তাহলে খুব সহজেই ধরে ফেলা যায়। এটাই হচ্ছে কারণ মা বাচ্চাদের দুধ খাইয়ে তাদের থেকে দূরে চলে যায়, আর একটি থেকে দুদিন পরে তার শুধুমাত্র একবার বাচ্চাদেরকে দেখতে যায়। এছাড়াও যদি খরগোশের বাচ্চা মরে যায় তাহলে সে তাকে নিজেই খেয়ে ফেলে, কারণ মরা বাচ্চা থেকে খরগোশের ঘ্রাণ জঙ্গলের টপ প্রেডেটর খুব সহজেই আকর্ষিত করে ফেলে। এজন্য তাদের খাওয়া ছাড়া খরগোশের অন্য কোনো অপশন থাকে না। অনেক সময় জঙ্গলে এমন হয় যে শিকারী গর্তের উপর দাঁড়িয়ে থাকে, কিন্তু তারা বাচ্চাদের সেখানে থাকার কোনো অবস্থান চিহ্নিত করতে পারে না। ঈগল থেকে শুরু করে যে কোনো প্রাণী বাচ্চাদের অবস্থান চিহ্নিত করতে পারে না। এমনটা এজন্য হয় কারণ খরগোশ তার গর্তকে ক্যামোফ্লেজের মাধ্যমে লুকিয়ে রাখতে খুব অসাধারণভাবে পারে। বাজের তীক্ষ্ণ নজর এই গর্ত স্পট করতে পারে না। যদি মা তাদের কাছে থাকে তাহলে খুব সহজেই খরগোশের পুরো পরিবারকে একবারই ধ্বংস করে দেয় তারা। মাটিতে থাকা ম্যামলসের কাছে খরগোশের বেবি পর্যন্ত পৌঁছানোর একটি রাস্তা থাকে, যে তারা নিজেরাই মায়ের পিছু নিতে শুরু করে। এমত অবস্থায় একটি মা না জেনে কিছু শিকারীকে তার বাচ্চার পেছনে পৌঁছে দেয়, আর এটা সবচেয়ে ভয়ঙ্কর হয়, কেননা এমত অবস্থায় খরগোশ তার সব বাচ্চাকে হারিয়ে ফেলে। বাচ্চাদের বাঁচানোর এই পদ্ধতি কাকদের ক্ষেত্রেও কখনো হয়, কেননা এই জীব কখনো ভুল করে সোজা তার বাসার উপরে এসে বসে, আর খরগোশের বেরিয়ে আসার পরেই এরা তার বাচ্চাকে শিকার বানিয়ে নেয়। আকাশে থাকা এই শিকারী খরগোশের প্রত্যেকটি চালেই নজর রাখে। যদি তারা ভুলেও আন্দাজ করে ফেলে যে তারা কোথায় আছে, তাহলে বাচ্চাকে ঠোকর দিয়ে মেরে ফেলে। এমন পরিস্থিতি যে কারোর সাথে হতে পারে। এর মধ্যে মা খরগোশের কোনো ভুল থাকে না। আসলে কাকদের মস্তিষ্ক সুপার ইন্টেলিজেন্ট প্রাণীদের মধ্যে আছে। তাদের হারানো খরগোশদের জন্য অনেক কঠিন। এমত অবস্থায় যদি কাক খরগোশের বাসা খুঁজে বের করে ফেলে তাহলে মা খরগোশ তাকে থামাতে পারে না। এর মাধ্যমে জানা যায় যে বাচ্চাদের লুকিয়ে রাখা খরগোশের এই আইডিয়া তত কাজের নয়, কেননা অনেক সময় শিকারী তাদের খুঁজে বের করতে পারে। এমত অবস্থায় প্রশ্ন আসে যে তারা তাদের বাচ্চাকে বাঁচানোর জন্য অন্য কোনো পদ্ধতি কেন অবলম্বন করে না, সবসময় তাদের গর্তে লুকিয়ে কেন রাখে? বন্ধুরা, এটার উত্তর আমাদের কাছে রয়েছে। আসলে খরগোশের বাচ্চা অনেক বেশি দুর্বল হয়। তাদের শুধুমাত্র শিকারী থেকে নয়, বরং তাপমাত্রা থেকেও বাঁচিয়ে রাখতে হয়। এটাই হচ্ছে কারণ যে বাচ্চাদের ঠান্ডা থেকে বাঁচিয়ে রাখার জন্য প্রেগন্যান্ট র্যাবিট তার শরীর থেকে চুল বের করে আর তাদের মাধ্যমে বাসাকে কভার করে ফেলে, যাতে করে বাচ্চারা গরম থাকতে পারে। তাছাড়াও এরা গর্তকে ঘাস দিয়ে কভার করে, যাতে করে গর্তকে পুরোপুরিভাবে লুকিয়ে ফেলা যায়।
সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে খরগোশের গর্তে একটি এন্ট্রান্স হয় না। মাটির নিচে এরা অনেক সুড়ঙ্গ বানায় আর বিপদের সময় এরা তা ব্যবহার করে। কিন্তু খরগোশ এমন ভুল করে না। সে জানে যে আইডিয়া যে কোনো সময় ফেল হতে পারে, তাই তারা বাচ্চাদের সুরক্ষিত রাখার জন্য প্রত্যেকটি প্রেকশন নেয়। আরেকটি অনেক সুন্দর ঘর বানায়। তাদের ঘরে একটি নয়, বরঞ্চ এত বেশি ঘর হয় যে ততটা আপনাদের নিজেদের ঘরেও হয়তোবা নেই। সবচাইতে মজার ব্যাপার হচ্ছে এই মাসুম দেখতে পাওয়া খরগোশ অনেক স্মার্ট হতে পারে। ঘর বানানোর জন্য এরা যে কোনো জায়গা বেছে নেয় না, বরঞ্চ চিন্তাভাবনা করে তাদের ঘর বেছে নেয়। খরগোশ প্রায় সময়ই এমন জায়গায় তাদের বাসা বানায় যেখানে প্রাণীদের পাশাপাশি মানুষের কাছাকাছি থাকার বিপদ থাকে না। আসলে মানুষের উপস্থিতি তাদের ভালো লাগে না। যদি কখনো আপনারা খরগোশের গর্ত থেকে বাচ্চাকে বের করার চেষ্টা করেন বা তাদের কাছে গিয়ে অন্য গর্তে ট্রান্সফার করতে যাবেন, তাহলে এই ব্যাপারটা খরগোশ কখনো পছন্দ করবে না। সে দ্রুত তার বাচ্চাকে ছেড়ে দেয়। আসলে সে মনে করে কেউ তার ঘরকে ভেঙে ফেলেছে আর তার বাচ্চাকে মেরে ফেলেছে। এজন্য তারা গর্তে না গিয়ে বাচ্চাদের ছেড়ে সেখান থেকে দূরে চলে যায়। বাচ্চাদের প্রতি খরগোশের ডেডিকেশন এত বেশি হাই হয় যে যেখানে ঘর বানানোর জন্য কোনো ভালো মাটি না থাকে সেখানে খরগোশ বাচ্চাদের লুকানোর জন্য এরকম গাছ ব্যবহার করে। কিন্তু দুঃখের ব্যাপার হচ্ছে এত সুরক্ষার পরেও বেশিরভাগ খরগোশ তাদের প্রথম জন্মদিন পর্যন্ত জীবিত থাকতে পারে না। এদের বয়স এমনিতেই কম। প্রথম তিন সপ্তাহে অনেক খরগোশ তার ত্রিশ থেকে চল্লিশ শতাংশ বাচ্চাদের হারিয়ে ফেলে, কারণ কিছু প্রিডেটর শিকার করে শুধুমাত্র খরগোশকে। এটাই হচ্ছে কারণ যে খরগোশ তার বাচ্চাকে বাঁচিয়ে রাখার জন্য লাগাতার রিপ্রোডিউস করে। আজ ব্রিটেনে খরগোশের সংখ্যা প্রায় চল্লিশ মিলিয়নের কাছাকাছি। এর মাধ্যমে এটাই বোঝা যায় যে এরা ভালো মা হবার জন্য খরগোশ নিজেকে সংঘর্ষ থেকে বাঁচিয়ে রাখতে জানে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এতটুকুই। আপনাদের এই রিসার্চ আর কাহিনী কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আপনাদের প্রিয় প্রাণী কোনটা সেটাও আমাদেরকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি এই ভিডিও থেকে আপনারা নতুন কিছু জানতে বা শিখতে পারেন তাহলে প্লিজ এই ভিডিওটাকে একটু লাইক করে আপনার ফ্রেন্ডস আর ফ্যামিলির মধ্যে অবশ্যই শেয়ার করবেন। আর আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন আইকনটি অন করে দিবেন।